পিএসজির বিপক্ষে বার্সেলোনার হেরে যাবার মূল কারণ কি এবং বার্সেলোনা যে ডিফেন্স করেছে এই ডিফেন্স নিয়ে কি আদৌ তারা চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারবে? পিএসজির বিপক্ষে বার্সেলোনার হেরে যাবার মূল কারণ হচ্ছে বার্সেলোনার ডিফেন্স লাইন। বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিক কালকে যে ডিফেন্স লাইন নামিয়েছে সেইখানে একটা জায়গায় ভুল হয়েছে, রোনাল্ড আরাউহোকে নামানো উচিত ছিল। রোনাল্ড আরাউহো ডিফেন্সে ভুল করলেও তিনি ডিফেন্সে একটি ভালো সামঞ্জস্য রাখতে পারেন এবং কালকে কুবার্সিরও কয়েকটি মিস্টেক ছিল, যে মিস্টেক বার্সেলোনা ফ্যান্সরা কখনোই আশা করেনি। এবং কালকে বার্সেলোনার ডিফেন্সে প্রত্যেকটা প্লেয়ারই বাজে খেলেছে। তবে শুধু ডিফেন্ডারদের দোষ দিয়ে লাভ নেই, একটি দলকে জয় পেতে হলে প্রত্যেকটা প্লেয়ারকেই ভালো খেলতে হবে, প্রত্যেকটা প্লেয়ারকেই ডিফেন্স করতে হবে, যেটা পিএসজির প্লেয়াররা খুব ভালোভাবেই করেছে এবং বার্সেলোনার প্লেয়াররা খুব বেশি একটা পাত্তা দেননি। দলে রাফিনহা থাকলে তিনি সবসময় ডিফেন্স করেন, ডিফেন্সও করেন আবার অ্যাটাকও করেন। দলে এইরকম প্লেয়ার লাগবে যারা অ্যাটাকের পাশাপাশি ডিফেন্সও ভালো অবদান রাখতে পারে। এবং লুইস হেনরিকেকে বলতে হচ্ছে কালকে মাস্টার ক্লাস, তিনি তার ট্যাকটিক্স দিয়ে বার্সেলোনাকে খেয়ে দিয়েছেন। পিএসজির মূল শক্তি হচ্ছে তাদের ফুলব্যাক, যেমন আশরাফ হাকিমি ও নুনো মেন্দেস। প্রথমে বার্সেলোনা ভালোই খেলছিল, লামিন ইয়ামালও ভালো খেলছিল, ড্রিবলিং করে বের হয়ে গিয়েছে অনেকবার। এরপরে এই সমস্যাটা চোখে পড়ে লুইস হেনরিকের। এরপরে তিনি নুনো মেন্দেসকে ওভারল্যাপ করিয়ে উপরে উঠতে বলেন, যাতে জুলস কুন্ডে এবং লামিন ইয়ামাল ব্লক হয়ে যায়, এবং সেটাই হয়েছে। নুনো মেন্দেস যখন ওভারল্যাপ করে উপরে উঠে আসে তখন লামিন ইয়ামাল আর জুলস কুন্ডে ব্লক হয়ে যায়। এবং ম্যাচের প্রথম 10-15 মিনিট লামিন ইয়ামাল ভালোই খেলেছিল, এরপরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এবং রাইট সাইডে লামিন ইয়ামাল মারাত্মক একটি ভুল করেন। নুনো মেন্দেস যখন ওভারল্যাপ করে উপরে উঠে আসে তখন তাকে মার্ক না করে দাঁড়িয়েছিলেন। এরপর সেই জায়গা থেকে বিট হয়েছেন ফ্র্যাঙ্কি ডিয়ং এবং জুলস কুন্ডে, তারপর সেখান থেকে অ্যাসিস্ট করেছেন মাইলুলুকে এবং সেই জায়গা থেকেই বার্সেলোনা প্রথম গোল কনসিড করে, তাও আবার ফুলব্যাকের অ্যাসিস্টে। দ্বিতীয় গোলটিও কনসিড করেন আরেকজন ফুলব্যাক আশরাফ হাকিমির অ্যাসিস্ট থেকে। আশরাফ হাকিমি সরাসরি গঞ্জালো গার্সিয়াকে অ্যাসিস্ট করে এবং তিনি সরাসরি গোল করেন। এই গোলটিতে অবশ্য বার্সেলোনা ধরা খেয়েছিল তাদের হাইলাইন ডিফেন্সের কাছে। যে ডিফেন্স বার্সেলোনা কালকে করেছে এই ডিফেন্স নিয়ে কখনোই শিরোপার আশা করা যাবে না। দলের প্রত্যেকটা প্লেয়ারকে ডিফেন্স করার সক্ষমতা রাখতে হবে, দলের প্রত্যেকটা প্লেয়ারকে দলের জন্য খেলতে হবে। যদি নিজের জন্য খেলে তাহলে কিছুই করতে পারবে না।